আচ্ছা, আমি চাচ্ছি এইখানটায় একটু যারা আনমিউট হয়েছেন তারা একটু মিউট হয়ে যান। হ্যাঁ, এই যে ভ্যালুটা আছে, কার কত পার্সেন্ট কন্ট্রিবিউশন এখানে আছে, তানভীর অ্যাপেল ব্যানানা অরেঞ্জ কত পার্সেন্ট সেলস করছে টোটালের ভিতরে, ঠিক আছে? এইটার আমরা পার্সেন্ট এখানে বের করব, কিন্তু সেইটা আমরা এক জায়গায় করব, এক জায়গায় করব, চারিদিকে এটা যখন টান দিব চলে আসবে। আবার বলি, প্রশ্নটা হলো যে আমাদের যারা সেলস ডিপার্টমেন্টে আমরা যারা আছি তাদের কিন্তু এটা খুব দরকার হবে। আপনার স্টাফদের নাম আছে, এটা এরকমও থাকতে পারে, আবার এ জায়গাও থাকতে পারে, প্রোডাক্টের নাম আছে, প্রত্যেকটা স্টাফ যেই সেলসটা করছে, আমরা যদি এদের টোটালটা বের করি, ধরুন টোটালটা বের করলাম, ওকে, এখন এই টোটালের ভিতরে আসলে কার কত পার্সেন্ট শেয়ার আছে প্রত্যেকটা প্রোডাক্ট অনুপাতে, এটা আমরা বের করতে চাচ্ছি। যারা বাজেট নিয়ে কাজ করেন, তারপর যারা সেলস ফোকাস নিয়ে কাজ করেন, তাদের কিন্তু এগুলো খুব দরকার হয়। যেমন আমি যখন আরএফএল এ ছিলাম, আমার তো বলতে গেলে রেগুলার এই কাজটা, মানে প্রতিদিন এই কাজ আমার করতে হতো, প্রতিদিন। হুম, তো একটু আমাকে বলবেন যে এই কাজটা কে করতে পারবেন, যে আমি এই এক জায়গায় করব, আমার ডানে টানবো, নিচে টানবো, সব জায়গায় চলে আসবে, কে করতে পারবেন? রাজ্জাক ভাইয়া বললেন, আর আর কেউ? আহমেদ ইমতিয়াজ ভাই, রিন্টু ভাই, এম ডি আনোয়ার হোসেন ভাইয়া। ওকে, রাজ্জাক ভাইয়া বলেন।
আমাকে ধরলেন ভাই?
হুম, আপনাকে ধরলাম, বলেন।
কঠিনটা। এটা তো ভাই ওই যে রেফারেন্স, মিক্স রেফারেন্সের কাজ।
হুম, বললাম ইকুয়াল দিলাম
ইকুয়াল, ইকুয়াল দিয়ে আমরা ওই যে এগারোশো সাতচল্লিশ নিব।
কি তিন
এগারোশো সাতচল্লিশ
হয়ে গেছে।
আচ্ছা, ইন্টু।
ইন্টু, এটা আমরা পার্সেন্ট দেখতে চাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, প্রথমত কথা হলো তার, না না, আমি একটু এখানে আলাদা করি তাহলে বুঝতে পারবেন।
টোটালি পার্সেন্টেজ।
যেমন এখানে আমাদের নেম আছে, টার্গেট, আর হলো অ্যাকচুয়াল যেটা আছে এটা।
কি করবেন
ধরুন আমি নাম দিলাম তানভীর, ওনার টার্গেট দিছিলাম পাঁচশো, উনি অ্যাচিভ করছে হলো সাতশো পঞ্চাশ, তাহলে তার পার্সেন্ট কত?
পার্সেন্ট যদি দেখতে চাই তাহলে এই এইটা আমরা কিভাবে বের করি বলেন?
এটা ওই যে পাঁচশোকে আমরা সাতশো পঞ্চাশ দিয়ে ভাগ দিই, ইকুয়াল সহজে
সাতশো পঞ্চাশ অ্যাচিভমেন্ট ভাগ টার্গেট, এন্টার দিলাম।
টার্গেট, হ্যাঁ।
এখন যদি আমরা পার্সেন্ট দিয়ে দিই তাহলে চলে আসলো, গুড। কিন্তু এইটা হলো একজনের আসলো, বাট এই জায়গাটায় আমরা চাচ্ছি যে এই এই যে তানভীরের এই প্রোডাক্টটা, এই যে একশো সতেরো টাকা সেলস করছে, এইটার ওর কন্ট্রিবিউশন কত, মানে টোটালের ভিতরে ওর শেয়ারটা কত, এইটা আমরা জানতে চাচ্ছি। পারবেন নাকি অন্য কাউকে জিজ্ঞেস করবো? আচ্ছা, আহমেদ ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, এখানে আমরা is equal to দিব
Is equal to
এক হাজার একশো সাতচল্লিশ ভাগ
হয়নি, আপনার অ্যাচিভ কোনটা?
অ্যাচিভ একশো সতেরো ভাগ
একশো সতেরো ভাগ এগারোশো সাত সাতচল্লিশ, এন্টার দিলাম, চলে আসলো।
ভাগ এক হাজার একশো সাতচল্লিশ। এখানে আমরা এফ
এটা এখন আমরা পার্সেন্ট দিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতেছি তানবীর সে অ্যাপেল তার পার্সেন্ট কত, মাত্র দশ পার্সেন্ট, মানে টোটালের ভিতরে সে কত পার্সেন্ট সেলস করছে, মাত্র দশ পার্সেন্ট সেলস করছে। আমরা ভ্যালু আকারে দেখতে চাচ্ছি না, আমরা কিন্তু পার্সেন্ট আকারে দেখতে চাচ্ছি।
জি,
কেন পার্সেন্ট আকারে দেখতে চাচ্ছি একটু পরে বুঝবেন। এটা কিন্তু ক্লাস কিন্তু শুরু অলরেডি, মাথায় রেখেন, ঠিক আছে? তো এখন আমি তো চাচ্ছি ডানে টান দিলেও যেন সবার চলে আসে, নিচে টান দিলেও সবার চলে আসে, সেক্ষেত্রে কি করব?
এখন এফ ফোর
কোনটা এফ ফোর দিব, কোনটাকে লক করব?
আমি ফর কলাম।
আচ্ছা, প্রথম পার্টটা আগে ধরি। প্রথম যেই রেফারেন্সটা সি থ্রি, এইটা এইটা মানে কি?
জি,
এই সি থ্রি মানে কোন ভ্যালুটা?
সি থ্রি আমরা
তাহলে অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট
একশো সতেরোটা, তাই না?
কলাম যে যে কলাম জি
হ্যাঁ, একশো সতেরোটা, ঠিক আছে।
সি লক হবে ভাই, সি।
আচ্ছা, সি যদি আমি লক করে দিই, দাঁড়ান একটু ধাপে ধাপে আসি।
সি থ্রি
সি যদি লক করে দিই তাহলে এই যে ডান পাশে আমরা যখন এই কলামটা ডান পাশে টানবো তখন কি এই দুইশো পঁয়ত্রিশের আপনি ভ্যালু চাচ্ছেন না? দুইশো পঁয়ত্রিশ তো আমার দরকার, চারশো একানব্বই তো আমার দরকার, তাহলে সি লক করলে কি এই ভ্যালুগুলো আসবে?
থ্রিটা লক করতে হবে। না।
সব জায়গায় তো একশো সতেরো চলে আসবে, আবদুল্লারও একশো সতেরো আসবে, আবিরেরও একশো সতেরো আসবে।
না, জি জি
তাহলে এখানে সি লক করার প্রয়োজন আছে?
না, এখানে থ্রি লক করতে হবে।
তাহলে এখানে থ্রি যদি লক করি, আবার আসেন, থ্রি লক করলে নিচে ব্যানানা, ব্যানানা তো তিনশো সাতচল্লিশ, কিন্তু নিচেও তো চলে আসবে তাহলে একশো সতেরো, তাহলে কি থ্রি লক করার প্রয়োজন আছে এখানে?
হ্যাঁ।
না, দুটাই লক করব।
তাহলে এখানে কি সি থ্রির কোনো কিছুই লক করার আমার প্রয়োজন নাই, কারণ আমার ডান পাশের ভ্যালুটাও দরকার, নিচের ভ্যালুগুলো দরকার। দেখেন সেল রেফারেন্স আপনারা আপনারা যে হ্যাঁ, এটা এটা ফুল রেফারেন্সটা, এটা আমার রিলেটিভ থাকবে,
রেফারেন্স রেফারেন্স গুলো দরকার। রেফারেন্স, হ্যাঁ, রিলেটিভ থাকবে এগুলো।
এইটা রিলেটিভ থাকবে। ওকে গুড। এখন আসেন সি সিক্স এ আসেন।
জি।
সি সিক্স মানে কি?
টোটালটা নাকি?
জি।
আচ্ছা, এখন এই টোটালটার এই টোটালটার বাম পাশের ভ্যালুগুলো, ডান পাশের ভ্যালুগুলো কিন্তু আমার দরকার, কারণ এই এর সাথেই তো এর কন্ট্রিবিউশনটা আমরা বের করবো, তাই না?
ইয়া দেন নাই তো মেইল মেইল এখন দিছেন না? মেইল দেন নাই তো আমাকে।
আচ্ছা, একটু যারা আমরা কথা বলবো একটু মিউট হয়ে থাকবো আমরা, আর যারা আমাকে সাপোর্ট দিবেন তারা আনমিউট হয়ে কথা বলেন, আর যারা মানে অফিসের কাজের সাথে কথা বলতেছেন একটু মিউট হয়ে কথা বলবো। আচ্ছা, এখন আসেন এই যে সি সিক্স, এক্ষেত্রে কিন্তু আমাকে একটু আপনারা যদি সারা শব্দ দেন তাহলে ভালো হয়, কারণ আমি এখন রিডিং পড়তেছি না বা আমি ভিডিও করতেছি না, আপনাদেরও বুঝতে হবে। তা এই জায়গাটাই সি সিক্স যেটা, এইটা মানে কি? এটা মানে তো এই টোটালটা, তাই না?
জি।
এগারোশো সাতচল্লিশ।
হ্যাঁ, এখন দেখেন এই এগারোশো সাতচল্লিশের সাথে কিন্তু এই দুটা দরকার, মানে এই তিনটা দরকার, এই নিচে দরকার, আবার এই চোদ্দশো পঁয়ত্রিশের সাথে কিন্তু এই তিনটা দরকার, আবার ষোলোশো যে ভ্যালুটা আছে এটার সাথে কিন্তু আবার এই তিনটা দরকার।
রাইট।
তাহলে এখন একটু ভাবেন তো এই সি সিক্স এর কোনটা লক করবো, কোনটাকে ডলার সাইন দিব?
সিক্স।
সি কে করবো, সি কে
সিক্স কে লক করতে হবে।
সি।
সিক্স কে করতে হবে, কারণ হলো কারণ সিক্স যেহেতু নিচে নামে, তাহলে আমরা তো আর এই ভ্যালুটাকে নিচে নামতে দিব না, মানে এইটা এইটা হবে কি সবার কাছে যাবে, আবার এইটা হবে কি সবার কাছে যাবে, আবার এইটা হবে কি সবার কাছে যাবে।
না।
এই জন্য আমরা সিক্স কে ডলার সাইন দিয়ে দেবো।
ডলার সাইন দিব।
ডলার।
এন্টার দেন। এবার ডানে টানেন, নিচে টানেন। আচ্ছা, আমরা যদি একটু দেখি যে সবার একশো পার্সেন্ট হয়েছে কিনা, একশো পার্সেন্ট হয়েছে, মিলে গেছে কিন্তু, গুড।
হুম।
দেখুন এখন যারা সেলস ডিপার্টমেন্টে, মানে যারা এখানে ম্যানেজার আছেন, সিনিয়র পজিশনে যারা জব করেন, তাদের কিন্তু এই পার্টটা দরকার হবে। যেমন হতে পারে এটা মান্থলি, হতে পারে এটা ইয়ারলি। এখন আপনাকে আপনার কোম্পানি কি করলো, বোর্ড অফ ডিরেক্টর যেটা করলো, আপনাকে এবার টার্গেট দিয়ে দিল। টার্গেট কি? ধরুন টার্গেটটা হলো এবার আপনাকে অ্যাপেল সেলস করতে হবে, সরি তানভীরকে টার্গেট দেয়া হলো সাতশো পঞ্চাশ টাকা, আবদুল্লাহকে টার্গেট দেয়া হলো আটশো টাকা, আবিরকে টার্গেট দেয়া হলো নয়শো পঞ্চাশ টাকা। টার্গেট আমরা পেয়ে গেলাম। এখন প্রোডাক্ট ওয়াইজ এদের টার্গেটটা কিভাবে বন্টন করবেন? প্রোডাক্ট আপনার একশোটা থাকতে পারে, আমি কিন্তু জাস্ট তিনটা দিয়ে বোঝাচ্ছি। প্রোডাক্ট ওয়াইজ এই টার্গেটটা এখন আমরা কিভাবে বন্টন করব? আমরা কি ম্যানুয়াল ক্যালকুলেটর টিপে টিপে করব যে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ থেকে ওকে অ্যাপেল দিলাম দুইশো, আচ্ছা এখানে আমাদের পার্সেন্ট আছে, এই ফরম্যাটটা আমরা রিমুভ করে দিই, সিলেক্ট করে নাম্বারের এই অ্যারো থেকে জেনারেল করে দিই।
ওকে আমরা কি দুইশো দিব? তারপর থাকে কত, সাতশো পঞ্চাশ থেকে দুইশো চলে গেলে থাকে হলো পাঁচশো পঞ্চাশ, তাহলে এখানে দিলাম তিনশো, আর কত, আর দুইশো। ভাই যদি আপনার প্রোডাক্ট থাকে, যেহেতু আপনারা ফাস্ট মুভিং প্রোডাক্ট নিয়ে কাজ করেন যারা স্পার্কিং গ্রুপে আছেন, তা আপনাদের এই যে ফাস্ট মুভিং প্রোডাক্ট, এইগুলো কি একটা দুইটা আইটেম? কয়টা আইটেম আপনাদের যারা সেলসে আছেন?
গুলো অনেকগুলো আইটেম, অনেকগুলো আছে, অ্যাগ্রো আছে, ফুড আছে, টি আছে।
সেলসে কেউ আছেন? অনেকগুলো। হ্যাঁ, তা এই এই ক্ষেত্রে যে ব্যাপারটা হয় যে আমরা তো এই ম্যানুয়াল করে দিতেও পারবো না, আর এটা ফেয়ার হয় না, এটা এটা কিন্তু ফেয়ার জাজমেন্ট হয় না। এই ক্ষেত্রে হলো কি, দেখুন আমি উপরে কি বের করে রাখছিলাম, ওর গত মাসের অ্যাচিভমেন্টের কি বের করছিলাম,
পার্সেন্টেজ।
মানে ওর কন্ট্রিবিউশন কত, মানে গত মাসে ও কত করছে সেটা কিন্তু আমরা বের করে ফেলছিলাম, করছি না? যারা সেলসে চাকরি করেন বা যারা বাজেট নিয়ে কাজ করবেন তারা সবসময় দুইটা ফরম্যাট রাখবেন। একটা হলো টোটালটা বের করে রাখবেন, দুই নম্বর হলো ওই টোটাল অনুপাতে পার্সেন্ট, মানে তার কন্ট্রিবিউশনটা বের করে রাখবেন, তার শেয়ার কত, সে কত পার্সেন্ট ওইখানে শেয়ার ছিল বের করে রাখবেন। এবং যখন আপনাকে বাজেট করতে বলবে বা মান্থলি আপনাকে বোর্ড অফ ডিরেক্টর বা আপনার সিনিয়ররা আপনাকে একটা টার্গেট দিয়ে দিল, এখন ওই টার্গেটটা আপনি রিপ্রেজেন্টেটিভ মোতাবেক কিভাবে বন্টন করবেন অথবা প্রোডাক্ট মোতাবেক কিভাবে বন্টন করবেন সেইটার পদ্ধতি হলো এখন দেখুন এখানে ইকুয়াল আমাকে টার্গেট দিছে না, আমি এখন কি করব বলেন তো দেখি, এটা জানার কথা মনে হয়, কে জানেন? আমার কিন্তু উপরে পার্সেন্ট আছে, এখন আমি কিভাবে বের করব টার্গেট বের
ভাই এইবার মনে পারবো, আমি অ্যান্সার করব।
করেন?
ভুল হলে মাফ করে দিয়েন।
হ্যাঁ অবশ্যই, ভুল তো হবেই ভাই, ভুল না হলে শিখবেন কিভাবে?
আচ্ছা, এই সাতশো পঞ্চাশটা তিন জায়গায় যাবে, অ্যাপেলেও যাবে, ব্যানানাতেও যাবে, অরেঞ্জেও যাবে, বাট রেশিওটা হবে টেন থার্টি সিক্সটি এই অনুপাতে।
হুম হুম হুম
তাইলে সাতশো পঞ্চাশটা হচ্ছে গিয়ে আ- আমার এখানে রোটা লক করতে হবে, তার মানে চোদ্দটা।
সাতশো পঞ্চাশের রোটাকে লক করলাম, ওকে গুড, ঠিক আছে, এই জায়গায় আপনি ঠিক আছেন।
হ্যাঁ, ইন্টু
ইন্টু দশ নাকি এন্টার দিলাম।
এখন হ্যাঁ দশ, হ্যাঁ দশ। এখন
হ্যাঁ আচ্ছা, এখন আমাদের জিনিসটা হয়ে গেছে কি, আপনারটা একটু দেখেন, এখানে যদি আমরা সাম করি, সরি দেখি যে আগে আমাদের সব হয়েছে কিনা, হয়েছে,
হ্যাঁ।
মিলে গেছে। তাহলে দেখেন এই যে জিনিসটা, এই সেম জিনিসটা যদি আপনার এখানে, যেহেতু আমাদের রিপ্রেজেন্টেটিভ কয়জন, একজন একজন দুইজন তিনজন তো না, কতজন মিনিমাম দুইশো তিনশো তো হবেই, হবে না? তাহলে ওই অনুপাতে যখন আপনি টার্গেটটা বন্টন করবেন বা আপনার যে প্রোডাক্ট অনুপাতে যখন টার্গেটটা বন্টন করবেন, তখন দেখেন তো আপনাকে কতটা এখানে হেল্প করতেছে। জাস্ট একটা জায়গায় আমরা ব্যবহার করলাম, ডানে টানলাম নিচে টানলাম, কি হলো আমার চলে আসলো। এখন জাস্ট ফাইলটা সেন্ড করে পাঠাই দেন, এটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন যে তোমাদের এই টার্গেট, তোমার এই টার্গেট, এটা কিন্তু পাঠাই দিলেন। আচ্ছা এইখানে কি বুঝতে কারো অসুবিধা হয়েছে?
Tanvir ভাই, এখানে পার্সেন্টেজ গুলো রিলেটিভ হয়েছে, তাই না? আর ওইটা হয়েছে অ্যাবসোলেট।
অ্যাবসুলেট হয়ে গেছে, কারণ আমার এখানে দরকার হলো টোটালের উপরে আমার অ্যাবসুলেটটা দরকার, এই জন্যই।
হুম।
হুম, ঠিক আছে,
পার্সেন্টেজ গুলো রিলেটিভলি ও ডানে নিচে নামছে, আর সাতশো পঞ্চাশটা স্ট্যাটিক স্ট্যাটিক হয়ে গেছে।
অ্যাবসুলেট করে দিছি। হুম, জি, আতিক রহমান ভাইয়া বলেন।
আচ্ছা, আমরা যদি পার্সেন্টেজ না করে এমনি যদি করতে চাই তখন কিভাবে করব?
হুম,
সাপোজ ও অ্যাচিভমেন্ট কিছু করেনি, সাপোজ আমি আমার একটা আমার একশোটা আছে, আমি চারজনের মধ্যে ধরেন ডেজিগনেশন ওয়াইজ ডেজিগনেশন ওয়াইজ আমি ভাগ করে দেবো, সেক্ষেত্রে কিভাবে কিভাবে করবো?
আহ হুম হুম চারজনের ভিতরে ভাগ করে দিবেন। এইটা কিন্তু এই যে ভাগ করে দেয়া হয়েছে, কিন্তু
হ্যাঁ, সাপোজ না, ওইটা তো পার্সেন্টেজটা আমি লক করছি, পার্সেন্টেজের ইয়াটা লক করছি, এটা ছাড়া।
এখন আপনার পার্সেন্টেজ বের করতে হবে এখানে, নাহলে আপনার এখানে সূত্র বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ, পার্সেন্টেজ মাস্ট।
এখানে হবে কি, তখন আপনার ফর্মুলা বড় করতে হবে। প্রথমে কি করতে হবে বলেন, আপনারাই বলেন। আমি বোর্ড ম্যাচ কিন্তু আলোচনা করছিলাম। ধরুন আপনার এখন এই যে সি নাইন যেটা, এইটা নাই, তাই না? আপনার আছে কি উপরের ভ্যালুটা আছে।
না, হ্যাঁ, আমার আছে শুধু টু, উপরে ভ্যালুটা আছে।
আচ্ছা, এইখানটায় আমরা এই ভ্যালুটা কিভাবে বের করছি?
তাহলে তো ওখান থেকে ইয়া থেকে টোটাল থেকে আমি ইয়াটা ভাগ দিছি ওর যে, হ্যাঁ, অ্যাচিভমেন্ট ডিভাইড বাই ইয়া,
এই যে না না, অ্যাচিভমেন্ট ভাগ কি করছি, টোটাল।
এই যে টোটালটা। হুম,
এখন এটাকে কি করব, বোর্ড মাসের কথা মনে আছে?
থ্রিটা লক করবো।
না না না, লক তো অবশ্যই করব, আমরা তো টোটালটাকে তো লক করব, টোটালের রোটাকে লক করব, কিন্তু বোর্ড মাসের রুলস কার মনে আছে বলেন?
না, সরি সরি, হ্যাঁ হ্যাঁ,
বোর্ড মাসের রুলস কি? বোর্ড মাস নিয়ে আলোচনা করছিলাম যে প্রত্যেকটা অর্ডারকে কি করতে হবে বলেন?
এই ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে ইয়া করতে।
ব্র্যাকেট দিতে হবে। হ্যাঁ, এখানে এই পার্টটাকে ব্র্যাকেট দিয়ে দেন। দেখেন আমরা কিন্তু এখন আর এইটাকে এই এই টেবিলটা নিছি,
না না,
আমরা কিন্তু এই টেবিলটা নিই নাই, কারণ উপরের যে এই টেবিলের যে সূত্রটা সেটা আমরা কোথায় অ্যাপ্লাই করে দিছি?
ওই ওখানে বোর্ড মাস।
এইখানে অ্যাপ্লাই করে দিছি। এখন এন্টার দেন, সেম আউটপুট আসছে। তখন আপনার এই পার্সেন্টেজ দরকার নাই, মানে আপনি করলেন কি, এই পার্টটাকে এই পার্টটাকে আমরা এটার ভিতরে নিয়ে আসছি। ক্লিয়ার?
ঠিক আছে, thank you, thank you.